নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল hensheler tukitaki। আশা করি আপনারা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, যেভাবে আপনারা এখনো অবধি আমাকে সাপোর্ট করছেন। আর আর আপনারা আমার আমি খুব ঘরোয়াভাবেই রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, কারণ সবসময় প্রস্তুতি নিয়ে রান্না করা সম্ভবপর হয় না। ঘরে যা থাকে তাই দিয়েই আমাদের অনেক সময় মহিলাদের চালাতে হয়। আমি সেভাবেই চ্যানেলটা শুরু করেছি। আপনারা যেভাবে আমাকে এখনো অবধি সাপোর্ট করে আসছেন তার জন্য আবারও একবার অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমাকে সাপোর্ট করেননি বা আমার চ্যানেলটা দেখেননি, তারা যদি অনুগ্রহ করে দেখেন তাহলে আমার খুব ভালো লাগবে, আমি একটু উৎসাহ পাবো আমার চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। আমি সবসময় যে রান্নার ভিডিও দেবো সেটা নাও পারতে পারি, হয়তো কোথাও ঘুরতে গেলাম টুকটাক, তার ছবি বা তার ভিডিও কিছু দেব। দয়া করে আপনারা সাপোর্ট করবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দিলে আমি আবার সেই জিনিসটাকে রিকভারি করতে চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার, আপনাদের অসংখ্য ধন্যবাদ।